আপনার কি প্রচুর চুল পড়ছে? অল্প কাজ করলেই কি শরীর ক্লান্ত লাগে বা সবসময় দুর্বলতা অনুভব করেন? এই সমস্যার সমাধানে আমরা অনেকেই অনেক কিছু ট্রাই করি, কিন্তু শরীরের ভিতর থেকে পুষ্টির ঘাটতি পূরণ না করলে কোনোভাবেই লাভ হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব বাংলাদেশের অন্যতম সেরা একটি ভিটামিন ক্যাপসুল জিফ-সিআই এর সাথে। স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই একটি ক্যাপসুল আপনার শরীরের গুরুত্বপূর্ণ তিনটি ঘাটতি পূরণ করবে। এটি কেন খাবেন, এর কাজ কি তা জানতে পুরো ভিডিওটি দেখুন। উৎপাদন ও এটি কিভাবে কাজ করে। জিফ-সিআই এর নামটা খেয়াল করলেই বুঝবেন এতে কি আছে। জেড মানে জিঙ্ক, এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রুচি বৃদ্ধি করে। আইতে আয়রন, এটি রক্ত স্বল্পতা দূর করে শরীরকে চাঙ্গা রাখে। এফ এ ফলিক অ্যাসিড, এটি রক্ত তৈরিতে সাহায্য করে। সিআই কার্বনিল আয়রন, এটি আয়রনের একটি উন্নত রূপ যা খুব সহজেই পেটে সাহা হয় এবং দ্রুত কাজ করে। সহজ কথায়, যারা রক্ত স্বল্পতা বা শরীরের আয়রনের অভাবে ভুগছেন তাদের জন্য Zif-CI একটি আদর্শ সমাধান। কারা এটি খাবেন? সাধারণত যাদের চুল পড়া রোদে, যাদের আয়রনের অভাবে চুল পড়ে যাচ্ছে তাদের জন্য এটি দারুণ কাজ করে। শরীরে রক্ত কম থাকলে বা চেহারা ফ্যাকাশে হয়ে গেলে এটি রক্ত বাড়াতে সাহায্য করে। প্রেগনেন্সি বা গর্ভ অবস্থায় গর্ভবতী মায়েদের বাড়তি পুষ্টির জন্য ডাক্তাররা এটি দিয়ে থাকে। দুর্বলতা ও ক্লান্তি, সবসময় যাদের ঘুম ঘুম ভাব, দুর্বল লাগে, এটি শরীরের শক্তি যোগায়। এবার জানাই এর দাম কত। স্কয়ার ফার্মার এই জিফ-সিআই এর একটি বক্সে 60টি ক্যাপসুল থাকে, যা পুরো 2 মাসের ডোজ। পুরো এক বক্সের দাম মাত্র 300 টাকা, অর্থাৎ মাত্র 5 টাকা একটি ক্যাপসুল পাচ্ছেন। সাধারণত প্রতিদিন একটি করে ক্যাপসুল ভরা পেটে খেতে হয়, তবে আপনার শরীরের অবস্থা খুব খারাপ হলে বা ডাক্তার ডোজ নির্ধারণ করে দিবেন। সতর্কতা, আয়রন ক্যাপসুল খেলে অনেকের পায়খানা কালো হতে পারে, এতে ভয়ের কিছু নেই। তবে আপনার যদি মারাত্মক কোনো লিভার বা কিডনির সমস্যা থাকে তবে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানান। সঠিক পুষ্টির অভাবে শরীরে বড় বড় রোগ হতে পারে, তাই অবহেলা করবেন না। সাশ্রয়ী মূল্যে সুস্থ থাকতে Zif-CI হতে পারে আপনার ভালো বন্ধু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিবারের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ে নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।